আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি একটা প্রশ্ন পেয়েছি, যে প্রশ্নটা আমি সব সময় পেয়ে থাকি, সব সময় আমি পেয়ে থাকি যে আপনারা যারা ওয়ার্ক পারমিট নিয়ে ইংল্যান্ডে এসেছেন, ইউকেতে এসেছেন, আসার পর থেকে আপনার কোম্পানি কিন্তু আপনাকে কাজ দিচ্ছে না, আর কাজ না দেওয়ার কারণে আপনি কিন্তু ট্যাক্স পে করতে পারতেছেন না। আজকে একজন ভাই আমার অন্য একটি ভিডিওতে আমাকে তিনি কমেন্ট করেছেন যে উনি দীর্ঘ আট মাস হয়ে গেছে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ইউকেতে এসেছেন, আসার পরে কোম্পানি ওনাকে কাজ দিচ্ছে না, এজন্য উনি ট্যাক্সও পে করতেছেন না। উনার প্রশ্ন হচ্ছে যে ট্যাক্স পে না করেও কি ফাইভ ইয়ার্স ফাইভ ইয়ার্স পরে, পাঁচ বছর পরে উনি সেটেলড হতে পারবেন কিনা, সেটেলমেন্ট পাবেন কিনা, অথবা আইএলআর পাবেন কিনা। সোজা কথা। সম্মানিত প্রিয় দর্শক, আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, ভেরি আনফর্চুনেটলি যারা ট্যাক্স পে করছেন না বা করা সম্ভব হচ্ছে না, তাদের পক্ষে কিন্তু আইএলআর পাওয়া একটা দুঃস্বপ্ন। তাদের আইএলআর কোনো অবস্থাতে হবে না। কারণ আপনারা যারা ওয়ার্ক পারমিটে এসেছেন, আমি বারবার বলি বারবার বলি, আপনাদের মূল শর্ত হচ্ছে কিন্তু আপনার কোম্পানির সাথে কাজ থাকা। কাজ যদি থাকে তাহলে আপনি কী করতে পারবেন? কাজ থাকলে কিন্তু আপনি ট্যাক্স পে করতে পারবেন। যদি ট্যাক্স পে না করেন তাহলে আপনার যে ক্রাইটেরিয়া রয়েছে ওই ক্রাইটেরিয়া কিন্তু বা কন্ডিশন কিন্তু মিট আপ হচ্ছে না। যদি কন্ডিশন মিট আপ না হয়ে থাকে তাহলে আপনার আইএলআর পাওয়া তো এটা দুঃস্বপ্নের ব্যাপার, একটা অসম্ভব ব্যাপার। যারা আপনাকে মিসগাইডেড করে যে ট্যাক্স কিছুদিন না দিলে হবে, পাঁচ মাস ছয় মাস না দিলে হবে, আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, personally I think that this is completely a wrong information and this is completely a fake information. Don't trust them. আপনার উচিত হচ্ছে, প্রিয় ভাই এবং বন্ধুরা, বোনেরা, আপনাদের উচিত হচ্ছে যদি আপনার কোম্পানি আপনাদেরকে কাজ না দেয়, অবশ্যই কোম্পানির সাথে আপনারা ভালোভাবে যোগাযোগ করেন, ভালোভাবে বসার চেষ্টা করেন এবং তাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের আপনি বুঝিয়ে বলেন যে আপনার বর্তমান সার্কামস্টেন্স কী এবং কাজ না দেওয়া না দেওয়ার দরুন আপনার কী হতে পারে। যদি কোম্পানি আপনার প্রতি কর্ডিয়াল না হয় তাহলে অবশ্যই আপনি অবশ্যই আপনি আইনের দ্বারস্থ হবেন, আইনি প্রক্রিয়ায় আপনি জড়িত হবেন, আইনি স্টেপে যাবেন, লিগ্যাল অ্যাকশন নেবেন আপনার সলিসিটর দ্বারা, আপনার লয়ার দ্বারা। আশা করি এখান থেকে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। সুতরাং যারা মনে করেন ছয় মাস হয়ে গেছে, সাত মাস হয়ে গেছে, এমনও পাবলিক আমি পেয়েছি, এমনও ভাই এবং বোনদেরকে আমি পেয়েছি যাদের এক বছরের উপরে হয়ে গেছে, তাদের কিন্তু কোনো কাজ দেওয়া হচ্ছে না, তাদেরকে তারা ট্যাক্সও পে করতে পারতেছে না। সুতরাং তাদের উচিত হচ্ছে ঘরে না বসে থেকে কোনো লয়ারের সাথে যোগাযোগ করে, সলিসিটরের সাথে যোগাযোগ করে, ব্যারিস্টারের সাথে যোগাযোগ করে এই বিষয়ে লিগ্যাল অ্যাকশন গ্রহণ করা।
আর ট্যাক্স না দিলে লিগেল হতে পারবেন কিনা, আইএলআর পাবেন কিনা, সেটেলমেন্ট হবে কিনা, এসব প্রশ্ন না করে আপনারা নিজের ফিউচার নিয়ে কল্পনা করেন। যারা ট্যাক্স এখানে পে করছেন না, I see there is no future of them in the U K. ইউকেতে তাদের কোনো ধরনের ভবিষ্যৎ অন্তত আমি দেখি না। It it is the right time to take the right steps against them, against the companies. আপনাদের উচিত কিন্তু এটা করা। আপনারা আইনি লড়াই চালিয়ে যান, আশা করি আপনারা উপকৃত হবেন, উপকৃত হবেন। এবং সর্বশেষ একটা কথা আমি বলি যে ওয়ার্ক পারমিট নিয়ে কিন্তু আমার যথেষ্ট অ্যালার্জি রয়েছে। ওয়ার্ক পারমিট কিন্তু মানুষের জীবন ধ্বংস করে দিয়েছে, বিশ্বাস করেন প্রিয় ভাইয়েরা। ওয়ার্ক পারমিট কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাপ্লিকান্টসের জীবনকে তছনছ করে দিয়েছে। যদি কোনো ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখে থাকেন, আপনারা আমার কথার সত্যতা যাচাই করবেন এবং যাচাই করতে গিয়ে আপনারা একটু রিসার্চ করবেন। যারাই আপনার পরিচিতরা ওয়ার্ক পারমিট নিয়ে এখানে এসেছে, তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্টের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার, ভেরি ভেরি ডার্ক ফিউচার। কারও ভবিষ্যৎ ভালো নয়। মাত্র ফাইভ পার্সেন্ট যাদের কোম্পানি ভালো রয়েছে অথবা যাদের লাক ফেভার করেছে তারা হয়তো সামান্য ভালো রয়েছে, অথবা তাদের আইএলআর বা সেটেলমেন্ট হতে পারে। আর নাইনটি ফাইভ পার্সেন্টের কিন্তু অবস্থা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। এদের ফিউচার বলে কোনো কিছু নেই, কিছু নেই। আমি আমার প্রিয় ভাই বোনদেরকে আমি অনুরোধ করব, এজ এ বাংলাদেশি হিসাবে আপনারা আইনি পদক্ষেপ নেন, ঘরে বসে থাকবেন না। যদি কোম্পানি আপনাদেরকে কাজ না দেয় তাহলে কোনো অবস্থাতে কিন্তু আপনাদের আইএলআর হবে না। আর যারাই বলে, যারাই আপনাদেরকে বলে যে ভাই পাঁচ ছয় মাস কাজ না করলে হবে, ছয় থেকে সাত মাস কাজ না করলে হবে, পরে কাজ দেখানো যাবে, আমি I don't believe this, I don't trust over this people. এই সকল পিপল নিয়ে, এই সকল লোকজনের বিরুদ্ধে কথা বলতে আমি প্রস্তুত নই এবং I don't like this. যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটাকে, তাহলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো না লাগলেও আপনারা দেখে যেতে থাকেন। আমাদের উচিত হচ্ছে মানুষকে সত্য কথা বলা, মানুষকে ট্রু ইনফরমেশন দিয়ে সাহায্য করা। আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। তবে একটি জিনিস শেষ কথা আবারও বলে নিচ্ছি যে আমাদের আজকের টাইটেলটা হচ্ছে যে ট্যাক্স নাই তো লিগ্যাল নাই। আপনি ট্যাক্স দিবেন না, লিগ্যালিটিও পাবেন না, লিগ্যালিটিও পাবেন না। সুতরাং be careful, be careful my dear brothers and sisters. May Allah সুবহানাহু ওয়া তাআলা help us, may Allah সুবহানাহু ওয়া তাআলা help us in this very crucial period, in this very crucial circumstance. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।